নমস্কার বন্ধুরা, আমার সিবিল শর্মা রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম।
দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি মুখরোচক শিমের রেসিপি।
তার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম শিম নিয়েছি। শিমটাকে বেশ ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি সাথে দুটো টমেটো, আর এখানে নিয়েছি দশ বারোটা রসুন কোয়া, নিয়েছি দু চামচ সর্ষের তেল, আর এখানে নিয়েছি অল্প একটু মটরশুঁটি আর পেঁয়াজ কলি নিয়েছি, নিয়েছি ধনে পাতা। তো চলো বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে শিমের মুখরোচক রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি দেখতে থাকো। দেখছো বন্ধুরা, এদিকে একটা প্রেসার কুকার নিয়েছি। এবার প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেব কেটে রাখা শিম। এবার আমি দিয়ে দেব টমেটো, দিয়ে দেব মটরশুঁটি আর পেঁয়াজ কলি। এবার আমি তেল দিয়ে দেব। এবার আমি প্রেসার কুকারের ঢাকনাটাকে লাগিয়ে দেব। দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়েছি। এবার আমি প্রেসার কুকারটাকে বসিয়ে নেব। এবার আমি দুটো সিটি মেরে নেব। চলো বন্ধুরা, দুটো সিটি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি প্রেসার কুকারের ঢাকনাটাকে খুলে নেব। দেখছো বন্ধুরা, ভেতরে কত সুন্দর শিম টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে ঢেলে নেব। এবার আমি মটরশুঁটিটাকে আলাদা করে নেব। এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে রাখবো। দেখছো বন্ধুরা, এদিকে মটরশুঁটি আর শিমের বীজগুলোকে আমি আলাদা করে রেখে দিয়েছি। এবার আমি শিমটাকে চটকে নেব। দেখছো বন্ধুরা, শিমটাকে আমি খুব সুন্দরভাবে চটকে নিয়েছি। তার সাথে টমেটোটাকেও চটকে নেব। ওপরের আঁশটাকে আমি ছাড়িয়ে নেব। দেখছো বন্ধুরা, শিম আর টমেটোটাকে খুব সুন্দরভাবে চটকে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে রেখে দেব। দেখছো বন্ধুরা, এদিকে শিম নিয়েছি। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। নিয়েছি কাঁচা লঙ্কা, দিয়ে দেব রসুন কোয়া, অল্প একটু দিয়ে দেব ধনে পাতা। এবার আমি থেতলে নেব।
দেখছো বন্ধুরা, খুব সুন্দরভাবে থেতলে নিয়েছি। আমি কিন্তু মিহি করে বাটিনি, এরকম থেতলে নিয়েছি। তোমরা চাইলে মিক্সারে একবার ঘুরিয়ে নিতে পারো। একটা বাটির মধ্যে তুলে নেব। দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু সর্ষের তেল, দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ কালো জিরে, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। বন্ধুরা, এখানে আমি ছোটো সাইজের একটা পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছি, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি থেতো করা মশলাটাকে দিয়ে দেব, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, মশলাটাকে আমি এক মিনিট ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো মেখে রাখা সিম, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব আলাদা করা মটরশুঁটি আর সিমের বীজগুলো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব স্বাদ মতন নুন, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতন চিনি। এবার আমি নেড়ে চেড়ে সিমের বাকি জলটাকে একদম শুকিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, নেড়ে চেড়ে সিমের বাকি জলটাকে আমি শুকিয়ে নিয়েছি।
দেখছো বন্ধুরা, শিমের রেসিপি আমার রেডি। চলো তাহলে নাবিয়ে দেখাচ্ছি।
দেখছো বন্ধুরা, এদিকে একটা প্লেট নিয়েছি, এবার প্লেটের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি।
দেখছো বন্ধুরা, গরম গরম মুখরোচক শিমের রেসিপি একদম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, তোমরাও কি এই রকম শিমের রেসিপি খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আজকের এই ভিডিওয় কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর করে বন্ধুদের কাছে শেয়ার করো। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।